আমি ভিক্ষা করে ফিরিতেছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কিবিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দারে দারে ফিরতে নাহি হবে বাহির কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মোঠা মোঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকলে ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অপস্বাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মুড়িয়ে কি কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণ কালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতেই দিলেন তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একই একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা ভিকারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে